কারুনের গল্প শুনি, কিপটা কারুন। এই ঘটনাটা পবিত্র Quran মাজিদের সূরা কাসাসের আয়াত 76 থেকে 82-র মধ্যে আসছে। কারুন মুসা নবীর, মুসা আলাইহিস সালাম আমাদের একজন খুব নামকরা নবী, উনার সময়ে বনি ইসরাইলের একজন লোক ছিলেন। অনেকে আবার বলে উনি মুসা নবীর দুঃসম্পর্কের চাচাতো ভাই ছিলেন। তো উনি নাকি প্রথমে আগের ভালো লোক ছিলেন, ইবাদত বন্দিগি করতেন আল্লাহর। পরে আল্লাহ তাকে প্রচুর ধন সম্পদ দান করে। প্রচুর বলতে প্রচুর, ওই আমরা চিন্তাই করতে পারবো না। তার যে আগেকার ধন সম্পদ বলতে সোনা রূপাই আছিল, ওই গয়না টয়না মণিমুক্তা এইগুলা উনি যে রাখতেন সিন্ধুকে, এই সিন্ধুকের চাবি বহন করার জন্য শক্তিশালী দলের প্রয়োজন আছিল। দুই একজন মানুষ পারতো না, শক্তিশালী দল তার সেই চাবি বহন করে নিয়ে যেত। এত ধন সম্পদের মালিক উনি ছিলেন। তো মুসা নবী উনাকে বলতেন যে তুমি জাকাত দাও, গরিব দুঃখীদেরকে দান করো, আল্লাহ তোমাকে অনেক দিছেন। তো সে অহংকারী ছিলেন, অহংকারী ছিল, টাকা পয়সা দিত না মানুষকে, লুকায় রাখতো, গোপন করতো যে আমার টাকা নাই, আর যা আছে আমার ধন সম্পদ যা আছে এগুলো আমার নিজের জ্ঞান দ্বারা অর্জন করছি। তো মুসা নবী তো অনেক খেপা নবী আছিলেন, ছাড়ার লোক আছিল না, ও ফেরাউনকেই ছাড়ে নাই। তো হয়তো ডেলি যে জ্বালাইতো যে তুমি দাও না, গরিব দুঃখী দাও না, দান করো না, আল্লাহর রাস্তায় ব্যয় করো না, তো এরকম আর কি। তো বললো কি যে রাতের থেকে বাঁচা লাগবো, কারণ চিন্তা করলো ওর হাতের থেকে বাঁচা কিভাবে যায়। একটা খারাপ বাজে মহিলা ঠিক করলো, সেই মহিলাকে বলল যে তার বিরুদ্ধে অপপ্রচার দাও, বলো যে সে আমার সাথে পাপ কাজে লিপ্ত ছিলেন। আচ্ছা, তো মুসা নবী তো আল্লাহর খুবই প্রিয় নবীদের একজন ছিল, খুব নামকরা নবীদের একজন। তো আল্লাহ উনাকে জানাই দিলেন। তো মুসা নবী যখন সেই মহিলারে ধরলেন, নিশ্চয়ই কিছু মুজিজা টুজিজা দেখাইছে অথবা কিছু এরকম বলছে যে মহিলা ভয় পেয়ে পরে স্বীকার করলো যে না, কারুন আমাকে এইগুলা বলতে বাধ্য করছে।
কারুন বলছিল আমাকে এই কথা বলার জন্য। তো মুসা নবী আল্লাহর কাছে দোয়া করলেন যে আল্লাহ, এই লোক এই কারণে শুধরানের লোক না, তারা এটা কিছু করেন। তো আল্লাহ তাকে তার ধন সম্পদ, বাড়ি গাড়ি সহ, বাড়ি টাড়ি যা ছিল ধন সম্পদ এগুলা সব মাটির নিচে ডাবায় দিলেন। অনেক হাদিসে পাওয়া যায় ডেলি নাকি তিনি আধা হাত বা এক হাত করে মাটির নিচে যাইতে থাকে এবং কিয়ামত পর্যন্ত মাটির নিচে সে ডাবতেই থাকবে। যাই হোক, যেহেতু Quran এ বর্ণনা আছে, ঘটনা সত্যি। এখন মূল কথা হচ্ছে কিপটা হওয়া চলবে না। আমাদের সমাজে আমরা এখনো এরকম প্রচুর লোক, অনেক লোক দেখতে পাই যে সন্তান বউ তাদের পিছেই খরচ করে না, নিজে ঠিক মতো খায়ও না, অথচ টাকা পয়সা আছে। এদের সম্পর্কেই বলা হয়েছে। তা আসেন Quran কি বলে দেখি। Quran এ সূরা আন-নিসা, যেটা নাকি Quran এর 4 নম্বর সূরা, তার 37 নম্বর আয়াতে আল্লাহ বলেন, যারা নিজেরাও কার্পণ্য করে এবং অন্যকে কৃপণতা শিক্ষা দেয় আর গোপন করে সেসব বিষয় যা আল্লাহ তাদেরকে দান করেছেন স্বীয় অনুগ্রহে, বস্তুত তৈরি করে রেখেছি কাফেরদের জন্য অপমানজনক আযাব। আমরা Quran এ যখনই আযাবের কথা শুনবো অথবা আগুনের কথা শুনবো, সেটা অবশ্যই দোজখের কথা, জাহান্নামের কথা আল্লাহ বর্ণনা করেন। তাইলে আমরা বুঝতে পারলাম যে কৃপণতা করা যাবে না। তার মানে আবার এটাও না যে টাকা পয়সা অপচয় করা লাগবে, সেইটা না। যেখানে যেটা করতে বলা হয়েছে, যেখানে যেটা করা উচিত, গরিব মিসকিনকে দান করা, যাকাত ফিতরা দেওয়া, এগুলা অবশ্য কর্তব্য এবং এগুলা জান্নাতের কাজ। তো আমরা সবাই চেষ্টা করব যার যার সাধ্য অনুযায়ী কৃপণতা থেকে বাঁচতে। Quran এর আরো আয়াতে, আরো কয়েকটা, আরো অনেক আয়াতে আল্লাহ কৃপণতা থেকে বাঁচার জন্য তাগিদ দিছেন। তা আমরা কৃপণতা থেকে বেঁচে থাকবো আর Quran পড়ব, Quran এর অর্থ সহ পড়ব। Quran হেদায়েত আর আলো, Quran না পড়লে হেদায়েতের আর আলোর দেখা পাওয়া মুশকিল। আর একটা কাজ করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে যারা ইউটিউব থেকে দেখতেছেন, কমেন্ট টমেন্ট করবেন। আর ফেসবুক থেকে যারা দেখতেছেন তারা লাইক শেয়ার করতে পারেন, কমেন্ট টমেন্টে জানাইতে পারেন, ভুল ত্রুটি হইতে পারে, আর পরামর্শ দিতে পারেন, আর জানার থাকলে সেটাও জানতে পারেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।